ইটালিতে অনেক ফ্রি সুযোগ সুবিধা আছে যেগুলো সম্পর্কে আমাদের জানাই নেই, এবং আমাদের স্টুডেন্টরা কি করে একদম টোটালি ফ্রিতে চোখ বিশেষজ্ঞ, কান বিশেষজ্ঞ, হার্ট বিশেষজ্ঞ অথবা অনেক অনেক প্রেগনেন্সি সার্ভিস পাচ্ছে, সেটা বুঝিয়ে দিব আপনাদের।
এই সকল সুযোগ সুবিধা নিয়ে কিছু ডাক্তারের সাথে আজ মিটিং করতে এসেছি
এবং এই ভিডিওতে আমরা দেখব কি করে এই সুযোগ সুবিধাগুলো আমরাও পেতে পারি। ডাক্তারি সাইডে যদি আমরা বিবেচনা করে দেখি, আমরা অনেকেই জানি যে প্রেগনেন্সির সময় কনসুলটোরিওতে একদম টোটালি ফ্রি অ্যাক্সেস পাওয়া যায়।
একটু পরেই আমরা দেখব যে এছাড়া আরো অনেক সুযোগ সুবিধা দেওয়া হয় এখানে, যেটা আমরা অনেকেই জানি না।
এছাড়া আমাদের পার্সোনাল ডাক্তারের কাছে যখন যাই, দেখবেন কান বিশেষজ্ঞ, চোখ বিশেষজ্ঞ, এই সকল ডাক্তার ওখানে আসে এবং আমরা ফ্রি ভিজিট করতে পারি, যে ভিজিটটা প্রাইভেটভাবে করতে গেলে হয়তো বা অনেক বেশি কস্ট পড়বে।
ক্লাসে কি করে ডাক্তারের সাথে কথা বলতে হয়, খোঁজ নিতে হয় সেটা বোঝানোর পরে অনেকেই নিজের ক্যাম্পে যেখানে আশ্রয় পেয়েছে অথবা কনসুলটোরিওতে বা পার্সোনাল ডাক্তারের কাছ থেকে এই সুযোগগুলো পেয়েছে।
আপু, আমি ওই আমার ক্যাম্পের ভিতর ওই ডাক্তারের দেখানোর জন্য জিজ্ঞাসা করছিলাম, তো ওরা আমাকে সমস্যার কথা জিজ্ঞাসা করার পর আমি ওগুলো বলছিলাম, তো ওরা এখন বলছে যে আমার ডাক্তার দেখাবে। তো আমি জানতে চাচ্ছিলাম যে আমি কি এই ডাক্তারের কাগজগুলো কি আমি কমিশনে নিয়ে যাব? আপনার ডাক্তারি ক্লাসটা যেটা করাইছিলেন সেটা দেখে আমি অনেক উপকার হয়েছি।
আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন? আমার একটা ইনফরমেশন জানার ছিল। আসলে আমি আপনার কাছে কোর্স করে আমি মোটামুটি আমার নিজের কাজ নিজে করতে পেরেছি। প্রেগনেন্সির সময় সব কাজ আমি একাই করেছি, বাট এখন পেডিয়াট্রা কিভাবে নিব বা কোথায় খোঁজ করে নিব এটা আমি বুঝতে পারছি না। সো আপনি যদি আমাকে এটা একটু ইনফরমেশন দিতেন বা একটু বুঝিয়ে বলতেন তাহলে আমার জন্য খুব সুবিধা হতো।
তো আমরা কেন এই সকল সার্ভিস সম্পর্কে জানি না? কারণ ডাক্তার আপনাকে এটা বলবেন আপনার নিজের এই সকল কাগজের মাঝখানে পড়ে এবং ডাক্তারের সাথে কথা বলে কখন কোন সুযোগ সুবিধাটি আছে সেটা জিজ্ঞাসা করে তারপর নিজের বুঝে নিতে হবে।
14 থেকে 21 বছরের বাচ্চাদের যে cambiamento fisico বা psicologicoটি আসে, শারীরিক চেঞ্জ, মানসিক চেঞ্জ, এটার জন্য কিন্তু ফুল সাপোর্ট দেওয়া হয় কনসুলটোরিওতে। বা পার্সোনাল ডাক্তার যখন বলে একটি গাইনি ডাক্তারের কাছে যেতে, একটি সাইকোলজিস্টের কাছে যেতে, ভিজিতা স্পেশালিজাতার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে বলে, যেটার জন্য কিছু পেমেন্ট করতে হয়। বাট এই সকল সার্ভিস কিন্তু কনসুলটোরিওতে ফ্রি দেওয়া হয়। সবাই জানে যে কনসুলটোরিওতে কনসেপ্ট হওয়ার পরে যেতে হয়, কিন্তু না, গ্রাভিদান্সাটা যখন পিয়ানিফিকারে করেন, প্ল্যান করেন, তখনই কনসুলটোরিওতে গেলে সবচেয়ে ভালো হয়। যাদের বাচ্চা কনচেপিরে করার জন্য প্রবলেম হচ্ছে অথবা কোর্সও প্রেপার্তো যে সকল কোর্স হয়, এই সব ইনফরমেশনের জন্য এখানে যেতে পারেন। তবে হ্যাঁ, ভাষা না জানলে অনেক কোর্স বা প্রজেক্টে অ্যাক্সেসই পাওয়া যায় না, যেমন মিতোজি যে কোর্সটি আমি করেছি সেটাতে, অথবা কোর্সও প্রেপার্তোতে, কারণ ওরা কি বলবে সেটা আপনারা বুঝবেন না, এজন্য ডাক্তার আপনাদের এই কোর্স সম্পর্কে বলেই না। সো এই সার্ভিসগুলোতে কিভাবে আপনারা যেতে পারেন? সর্বপ্রথম জিনিস হচ্ছে ইটালিয়ান ভাষায় কথা বলতে পারতে হবে। দেন এই ফোন নাম্বার দুইটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। উপরের ফোন নাম্বারটি হচ্ছে সাইকোলজিস্ট হেল্পের জন্য এবং দ্বিতীয়টি হচ্ছে যে কোনো গাইনি ডাক্তারের হেল্পের জন্য।
এছাড়াও এই একবার এই কনসুলটোরিয়াতে অ্যাক্সেস পেলে আপনাদের যা যা প্রয়োজন, যদি কোনো ডায়েটের প্রয়োজন হয়, শারীরিক অন্য কোনো প্রবলেম হয়, সব সার্ভিসে অবশ্যই আপনাদের হেল্প করা হবে এখানে।
আপনারা যদি কোর্সো প্রেপার্তোটি নিজের কনসুলটোরিওর মাধ্যমে না করেন, এই কোর্সটি করার জন্য আপনার প্রায় 200 ইউরোর মতো লাগতে পারে। কিন্তু কোর্সো প্রেপার্তোতে ভাষা না জানলে আপনাকে অ্যাক্সেস দিবে না, কারণ ওরা কি বলবে যদি আপনি নাই বুঝেন, তাহলে এই কোর্সটি আপনি কিভাবে করবেন? বুঝতেই পারছেন, ইটালিতে টাকা সেভ করার জন্য টাকা ইনভেস্ট করতে হয় না, নিজেকে ইনভেস্ট করতে হয়।
ইনফাত্তি পার্সোনাল ডাক্তারের চেম্বারে যখন যান, দেখবেন পিছনে একটি বাকেকা আছে, সাধারণত ওয়েটিং রুমে সেটা থাকে। সেখানে অথবা ফার্মাসির বাকেকাতে অনেক সময় লেখা দেখবেন যে visita alla vista, al cuore, visita oculistica ফ্রিতে করানো হয়, একটি ফার্স্ট ভিজিট। এখানে জাস্ট আপনি যেয়ে দেখবেন যে আসলেই কি সব ঠিক আছে কিনা। এগুলো সম্পর্কে কেউ আপনাকে বলে দিবে না, আমাদের চারিদিকে যে কাগজগুলো আছে সেগুলো পড়তে হবে।
সো এবার আপনার পালা। আপনিও যদি এই সকল সার্ভিসগুলো পেতে চান তাহলে এখনই ভর্তি হয়ে যান ঋতুস ইটালিয়ান ক্লাসে। প্রতিদিন ক্লাস করার আগেই একটি ভিডিও রেকর্ড পাবেন, পরবর্তীতে লাইভ ক্লাস করবেন, সেই ক্লাসের ভিডিও পাবেন, ইবুক থেকে শুরু করে PDF file, class slide, everything পেয়ে যাবেন আপনারা। এবং অনেক অনেক ভোকাবুলারি, কারণ A1 লেভেলের জন্য আপনার কয়েক হাজার ভোকাবুলারি প্রয়োজন, সেগুলো যদি আপনারা না শিখেন কি করে ইটালিয়ান বুঝবেন? সো আলাদা করে ভোকাবুলারিও দেওয়া হবে আপনাদের, বাট সেটার জন্য এখনই ভর্তি হয়ে যেতে হবে ঋতুস ইটালিয়ান ক্লাসে, কারণ অনলি এই মাসের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। A0, A1, A2-তে 40 euro discount এবং B1 ক্লাসে এই ফার্স্ট বারের মতো 30 ইউরো ডিসকাউন্ট আছে। যদি ভর্তি হতে চান যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুকের মেসেঞ্জারে।